আজকের কীর্তন। আর মহাদেব শিবের অঙ্গন তো, বৈষ্ণবেরও শিরোমণি, তার উপরে আর বৈষ্ণব নাই, শ্রেষ্ঠ বৈষ্ণব মহাদেব। বাস। আরে কথা কও কেন গো, কতটা মাত্র সবাই নীরব হতে হবে। আবার কীর্তনের ভাব, এখন আরতি করলাম, আরতির পর এবার আমরা অধিবাসের ভাবে আমরা সবাই ভাবিত হয়ে যাব। সবাই হাত তুলে বলুন একবার হরি বল, প্রাণ ভরে বলুন হরি বল। সবাই বলেন মহাদেব কি, মহাদেব কি, মহাদেব কি। এই জগতে যত দেবদেবী আছে সব থেকে মহাদেব অল্পতে তুষ্ট হয়ে যায়, কিছুই লাগে না। একটা বেলপাতা মস্তকে মহাদেবের মাথায় দিয়ে যদি কেউ ভজন করে, আহা ভক্তগণ, সেই ভোলা বাবা, ভোলা বাবা সে ভুলে যায় তার ভক্তের সেই একটা বেলপাতা পেলে। মহাদেব কলিহত জীব দ্বাপর লীলার শেষ ভাগ, কলির প্রথম সন্ধ্যা। আজ থেকে আনুমানিক 550 বছর আগে, একটু বেশি হবে, 550 থেকে একটু বেশি হবে, আমার মহাদেব অদ্বৈত রূপে, আমার মহাদেব অদ্বৈত রূপে সুনামগঞ্জে, আমাদের বাংলাদেশের সুনামগঞ্জ, নাম শুনেছেন? সুনামগঞ্জ, বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানা, পন্তীর্থধাম, লাউন পরগনা। মায়ের নাম ছিল নাভাদেবী, পিতার নাম ছিল কুবের আচার্য। নাভাদেবী গর্ভ সিন্ধু আলোকিত করে এই জগৎ লীলা ভূমিকে ধন্য করার জন্য আমার মহাদেব অদ্বৈত রূপে এই বিশ্বের বুকে বাংলাদেশের মাটিকে ধন্য করে আবির্ভূত হলেন। বাবা গো, অদ্বৈত শিশুকালে নাম ছিল কমলাক্ষ। দিব্য সিংহ রাজার আমল ছিল কমলাক্ষ। প্রত্যেকদিন বাবার সঙ্গে, তখন ওই যে দিব্যসিংহ রাজা রাজবাড়ি তো, রাজার বাড়িতে প্রত্যেকদিন দুর্গাপূজা হতো, প্রত্যেকদিন প্রতিদিন দুর্গাপূজা দেখতে যেতেন। তো মহাদেবের স্ত্রীকে গো, মহাদেবের স্ত্রীকে গৌরী, আমার পার্বতী, আমার দশভুজা মা দুর্গা দেবী, তাই না? ওই পার্বতীরই রূপ, হ্যাঁ তাই তো। তাহলে দশভুজা মা দুর্গা দেবীর পূজা হয়, সবাই মাকে প্রণাম করে, কিন্তু কমলাক্ষ মাকে প্রণাম করে না। আসতে বাজাও ভাই, একবারে ছোট। কমলাক্ষ মাকে প্রণাম করছে না। রাজা ডেকে বললেন, ও কুলপুরোহিত, কুলপুরোহিত, আমার মাকে সবাই প্রণাম করে, কিন্তু আমার মাকে সবাই প্রণাম করে, কিন্তু তোমার ছেলে তো প্রণাম করে না, কারণ কি? কমলাক্ষ 5 বছরের ছেলে বলে, ও রাজা, রাজা, তোমার মারে যদি আমি প্রণাম করি, তোমার মা আমার প্রণাম গ্রহণ করবে না। রাজা দূর পিটিয়ে দিলেন। কমলাক্ষ 5 বছরের ছেলে হয়ে এমন কথা কেন, কেন গ্রহণ করবে না? আগামীকালকে তুমি প্রণাম করবে, আর আমার রাজ্যের সবাই দেখবে যে তুমিও প্রণাম করো, আর আমার মা তোমার প্রণাম গ্রহণ করে। রাজা, বিপদে পড়বা, বিপদে পড়লে কিন্তু আমারে কিচ্ছু কইও না। পরের দিন রাজবাড়ির স্ত্রীটা তো একটু উঁচু, কমলাক্ষ এক স্টেপ দুই স্টেপ করে উপরে উঠতেছে। যখনই মায়ের চরণে প্রণাম করতে যাবে, দশভুজা মায়ের কাটামটা কমলাক্ষের চরণে লুটিয়ে পড়েছে। সমস্ত কাঠাম মায়ের চরণে এসে, এই কমলাক্ষের চরণে এসে লুটিয়ে পড়েছে। রাজা বললেন, বেরিয়ে যাও শিশুপুত্রকে, ওই ছেলে সামান্য নয়। ওই দিন রাত্রেবেলা গভীর রাত্রে অন্ধকারে পিতা কুবেরাচার্য কমলাক্ষকে হাতে ধরে নিয়ে চলে গেলেন বেনাপোলে। বেনাপোলের কাঠুরিয়া গ্রাম। 11 বছর বয়সে সাধনায় নেমে গেলেন অদ্বৈত, যে কলির জীব মদ্য মাংস খায়, যক্ষ পূজা করে, আমার আমার করতেছে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ধন, আমার পুত্র, আমার কন্যা, আমার স্ত্রী, আমার স্বামী, এই যে আমার আমার করতে করতে তারা পাপে পাপাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এই পাপী তাপীকে উদ্ধার করার জন্য 11 বছর বয়সে আমার মহাদেব, আমার অদ্বৈত প্রভু, কলির অদ্বৈত, স্বর্গের দেবতা মহাদেব, আমার অদ্বৈত প্রভু 11 বছর বয়সে পাপলা বৃক্ষের নিচে বসিয়া গৌতমী তন্ত্র নারদ বচনে বললেন, তুলসী জল মাত্র জলস্য চুলকেন মা বিক্রীত সমাত্মনা ভক্তব্য ভক্ত বৎসল্য।
কেউ যদি কায়মন চিত্তে, আমরা তো আজকে ভগবানের সেবা পূজা কত কিছু দিয়ে করতেছি, কিন্তু ভগবান গৌতমী তন্ত্র নারদ বচনে কত সুন্দর করে কলম দিলেন, বলে গেলেন, জগৎবাসী, আমার এত কিছু লাগবে না, কেউ যদি কায়মন চিত্তে এক গন্ডুষ জল আর একটা তুলসী পত্র আমাকে নিবেদন করে, এখানে ভক্তের কাছে আমি বিকিয়ে যাই। তবে ভক্তি না থাকলে ভগবানকে পাওয়া যাবে না। ভক্তি, আমরা তো সবাই প্রত্যেকদিন ভগবানকে খাওয়াই, কেউ ভগবানে খাইতে কেউ দেখছেন নি? কথা কই, ভগবানে খাইতে কেউ দেখছেন নি? তাহলে ভগবানকে যে আমরা খাওয়াই, ভগবানকে খাইতেও দেখি না, হ্যাঁ? তাহলে ভগবানকে কেন খাওয়াই? ও ভগবানকে দিয়া তো নিজে খাই, তাই না? ভগবান খায়, ভগবান খায়, কিন্তু তারা খাওয়ানোর মতো খাওয়াতে পারলে ভগবান খায়। আজ থেকে প্রমাণ লাগবে? প্রেম সে বলো হরি বল।
হরি বল, হরি বল।
আজ থেকে প্রায় 18 বছর আগে, 18 থেকে 19 বছর আগে হঠাৎ করে পৃথিবীর বুকে একটা রুল পড়ে গেল যে গোপাল দুধ খাচ্ছে। আপনাদের এখানে হয়েছিল নি? আমি নিজের হাতে গোপালের দুধ খাওয়াইছি। কেন প্রমাণ দিল? যে গোপাল দুধ খেয়ে প্রমাণ দিল আমি খাই রে, আমি একবার তোদেরকে প্রমাণ দিলাম আমি খাই, তোরা যদি খাওয়াতে পারিস আমি খাই। শাস্ত্রকার কি বললো? মুকুন্দ কবিরাজ কবিরাজি করতেন, মুকুন্দ কবিরাজ কবিরাজি করতেন। মাগো, আজকে যদি সব কইলে কালকে কিতা হইতাম? আচ্ছা আচ্ছা, প্রথম দিনে যদি সব কইলাই তাহলে কালকে কইতাম হইব না নি? কালকে আইবাই নি? সবাই আইবাই নি? তাহলে নতুন কথা কইব, আজকে যে কথা কইব কালকে এই কথা কইতাম না। প্রেম সে বলো সবাই, প্রেম সে বলো। তাহলে আহা, মুকুন্দ কবিরাজের বাড়িতে এক অসুস্থ রোগী, মরণাপন্ন, হ্যাঁ, মরণাপন্ন এক রোগী, আত্মীয় স্বজন এসে ডাকছে, কবিরাজ মশাই, ও কবিরাজ মশাই। এমন সময় মুকুন্দ কবিরাজ সেবার থালা হাতে নিয়ে গোবিন্দ সেবার জন্য যাচ্ছে। হঠাৎ করে একজন এসে কবিরাজ মশাই, কবিরাজ মশাই বলে চিৎকার করছে, কবিরাজ মশাই, কবিরাজ মশাই, আমার বাবা মরণাপন্ন, আপনি যদি এই মুহূর্তে যদি আমার সাথে না যান আমার বাবাকে বোধহয় বাঁচানো যাবে না। একদিকে গোবিন্দ সেবা, আরেকদিকে রোগীর সেবা। একজন ডাক্তারের ধর্ম হলো রোগীকে আগে সুস্থ করা। একজন ডাক্তারের বা কবিরাজের ধর্ম কি? তার ধর্মটাই হচ্ছে রোগীকে সুস্থ করা। রোগী যদি ভালো হয়ে যায়, রোগীর যদি একটু একটু ভালো হয়, তাহলে তার গোবিন্দ ভজনের সমান হয়ে যায়। এই কবিরাজ বললেন, নিজের স্ত্রীকে ডেকে বললেন, ওগো আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি আমার একটা রুগী দেখতে, আর আমার ছেলে রঘুনন্দন, কথা বল না, আস্তে আস্তে আস্তে। কেউ যদি কথা বলিত না। মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন, আমার ছেলে 12 বছর বয়স, সে তো আজ অব্দি পর্যন্ত গোবিন্দ সেবা একদিনও করে নাই, আজকে থেকে শুরু করুক। আমার সেবার তালাটা, এই গোবিন্দ সেবার তালাটা তার হাতে দাও, আর তাকে বলো গিয়ে সে গোপীনাথের সেবাটা দেওয়ার জন্য। সেবার তালা সুন্দর করে হাতে নিয়ে, বাচ্চা মানুষ দেখবেন বাচ্চারা ঠাকুর ঘরে যাইতে বড় ভালোবাসে। কেন ভালোবাসে? শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ বাবার আসে, যৌবনে ভজে কৃষ্ণ আসে না আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ সবাই যমের আসে। সেবার তালা হাতে নিয়ে বাচ্চা ছেলে গোপীনাথের মন্দিরে গেছে। গোপীনাথের মন্দিরে গিয়ে বলছে, ও গোপীনাথ, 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 বাবা বাড়িতে নাই। যেন তার কথা ভগবান শুনতেছে। হ্যাঁ? গিয়ে বলে, ও গোপীনাথ, বাবা বাড়িতে নাই, বাবা বলেছে আজকে তোমারে আমি খাওয়াইতাম। সেবার তালাতে মা অন্ন সুকতা পাঁচ তরকারি রন্ধন করে দিয়েছেন, বাবাজি সব একত্র মাখা, সব একটা একটা মাখাইতেছে। মাখাইয়ে একটা গ্রাস হাতে নিয়ে বলে, গোপীনাথ হা করো, হা করো। কাষ্ঠের মূর্তি ভগবানের মুখের সামনে নিয়ে গিয়ে বলছে, গোপীনাথ হা করো। কাষ্ঠের মূর্তি ভগবান খাইনি, খাইবনি? তুমি আমি দিলে খাইবনি? হা করবো? ও বাবা দিলে খাও আর আমি দিলে খাইতে হয় না, না? আর বাবা এসে যখন শুনবো তুমি খাইছো না, আমারে মারতো না। ওই গোপীনাথ, কত বড় সাহস, ভগবানের ধমক দেয়। হ্যাঁ? ভগবানকে ধমক দেয়, গোপীনাথ খাও, গোপীনাথ খাও। ও আমার মা আমার না মারলে আমি খাই না। হ্যাঁ, এখন একটা লাঠি নিয়ে আইছে দৌড়, দৌড় দিয়ে একটা লাঠি নিয়ে আইছে, কঞ্চি হাতে নিয়ে গোপীনাথের সামনে গিয়ে বলছে, গোপীনাথ হা করো, নইলে মেরে ফেলবো। কি সাহস, ভগবানকে মারতে যায়। হ্যাঁ, কি বলবে? হ্যাঁ, ভগবানকে মারতে যায় না? হ্যাঁ, ভগবানকে মারতে যাচ্ছে। ভগবান ভাবলেন আর বাকি নাই, দু চারটা বসাই দিব। যেভাবে ধমক দিচ্ছে আর বাকি নাই, পড়ে যাবে, বাড়ি পড়ে যাবে, পিঠের মধ্যে পড়ে যাবে। ভগবান ভয় পেয়ে, ভক্তের ডাকে, ভক্তের ভক্তিতে ভয় পেয়ে কাষ্ঠের মধ্যে ভগবান হা করে দিলেন। আর একটা একটা গ্রাস করে আমার কাষ্ঠের মূর্তি গোপীনাথ নিজের সেবা।
হরি হরি বল, হরি বল।
মা বলছেন, ও রঘু, রঘু রে, প্রসাদ কই? মা, প্রসাদ ভগবান সব খেয়ে ফেলেছে। বিশ্বাস করবনি কেউ? করবনি? ভগবান খাইছে? এই জগতে বিশ্বাসের কোনো জায়গা আছে নি? নাই, নাই। দুষ্টু ছেলে, তুই নিজে খেয়ে বলছিস ভগবান খেয়েছি। বাবা বাড়িতে এসেছে, আসার পরে ছেলের এখানে কথা শুনে বললেন, আমার ছেলে কেমন করে গোপীনাথের সেবা দেয়, আমি আগামীকালকে একবার দেখতে চাই যে আমার ছেলে যে ভগবানকে সেবা দিচ্ছে, এটা কেমন করে দিচ্ছে। ঠাকুর ঘরে পর্দা থাকে না তো? না না, তারপরে তারা কথা কইতো না। এই কথা কইও না। আচ্ছা বাদ দিল আজকে কথা বাদ দিল, তোমরা মাতিও না। হ্যাঁ, আমার কথা বুঝো নি? হ্যাঁ, আর মাতাইনি? হ্যাঁ, আর যদি মাতো তোমরা দিয়ে গান হইব। তাহলে আস্তে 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 বাচ্চারা কথা কইলে এখন বড়রা কথা কইও না। তাহলে মায়েরা গো, বাবা বলছেন পরের দিন আবার গোবিন্দ সেবা হবে। দেন আজকে মা কয়টা নাড়ু বানিয়ে দিয়েছে, নাড়ু। ছেলে আজকে আর রাগান্বিত ভাব নয়। এই বাচ্চারা, এই কে কথা কইবে? আমি যদি ধমক দিই আপনারা গার্জিয়ানরা রাগ করবা না, আমি দিলে সে ভয় পেয়ে কথা বলবে না। হ্যাঁ, তাহলে ভক্তগণ, ছেলে যখন নাড়ু নিয়ে গিয়েছে গোপীনাথের সামনে গিয়ে বাচ্চারা দেখবেন এইভাবে কাঁদে, এইভাবে কাঁদতেছে, বাচ্চা ছেলে কাঁদতেছে। ও গোপীনাথ, গোপীনাথ, তুমি কেমন ভগবান? দেখুন ছেলে কথা বলে ভগবানের সাথে, আমরা কথা কইছি নি একদিনও? গিয়া কইছে ঠাকুর টাকা দিও, গাড়ি দিও, বাড়ি দিও, ধন দিও, জন দিও, খালি মাইয়া হয়ে ফেলে দিও। ঠাকুর পরীক্ষাতে পাশ করলে তোমার নামে 10 কেজি বাতাসা, নাইলে 1 কেজিও নাই। কি বলেন, এই তো চাই ভগবানের। একদিনও ভগবানের সাথে কথা বলেছি? ঠাকুর ঘরের বারিন্দায় বসে একদিন হা গৌর হানি তাই বলে কাঁদলাম না রে, কোন মন্ত্র নিয়ে মরণ কালে পার হব?
হা হা হা।
এখানে কেউ আসেননি, কইতে পারবেন আমি মরতাম না? সবার একদিন এই জগৎ ছেড়ে যেতে হবে। ওমা, আমরা কোন মন্ত্র নিয়ে পার হব? একদিনও ভগবানের সাথে তো কথা বললাম না, ভগবানের সাথে সম্পর্ক করতে পারলাম না। তার সাথে যদি আমাদের ভালোবাসা হতো, ভালোবাসার মানুষকে কখনো ভগবান দূরে ঠেলে দেয় না রে। বড় আদর করে ভালোবেসে তার মানুষটাকে সে নিজের করে নেয়। রঘুনন্দন বলে, গোপীনাথ, তুমি কেমন ভগবান গোপীনাথ, গতকাল তুমি আমার হাতে খাইলাই, আজকে মাও বিশ্বাস করে না, বাবাও বিশ্বাস করে না, তুমি কেমন ভগবান? একটা নাড়ু হাতে নিয়ে বলে, আজকে যদি তুমি না খাও তাহলে জগতের বুকে তোমার ভক্তের নামের পিছনে কলঙ্কের দাগ লেগে যাবে, আর তোমাকে কেউ কোনোদিন ভালোবাসবে না, তোমাকে মিথ্যাবাদী বলবে। ভক্ত যখন কেঁদে দেয় ভগবান আর সহ্য করতে পারে না। ভগবান বললেন, আমি সব থেকে বেশি প্রীতি করি, আমার অর্থ লাগে না, টাকা লাগে না, কড়ি লাগে না, ভালো মন্দ খাওয়ানোর প্রয়োজন হয় না, যদি ভক্ত আমাকে নয়ন জলে বুক ভাসিয়ে ডাকে আমি তার হয়ে যাই। গোপীনাথ গোপীনাথ বলে যখন নাড়ুটা বাড়িয়েছে, কাষ্ঠের মূর্তি ভগবান হাত থেকে এভাবে ঝাপটি মেরে রঘুনন্দনের হাত থেকে এনে নিজেই খাইতে লাগলেন। আর বাবা পর্দার আড়াল থেকে লুকাইয়া দেখেছে ছেলে কাঁদতে কাঁদতে ভগবানের সেবা দিচ্ছে। ভক্তগণ দৌড় দিয়ে ঢুকেছে, বাবা ঠাকুর সেবা দেখবে বলে। বাবা হইয়াও তার সেবা দর্শন হলো না, সেবাটা বন্ধ হয়ে গেছে। মুকুন্দ কবিরাজ নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদতেছে। কোথায় জানেন? ওই গোপীনাথের কাছে নয়, নিজের ছেলের পায়ে ধরে বাবা কাঁদতেছে। বলে, রঘু রে, ওরে রঘু, সারাটা জনম আমি আমার এই হাত দিয়ে গোপীনাথের সেবা দিলাম, একদিন ওই আমার গোপীনাথ আমার হাতে সেবা করলো না, আর তুই আমার ছেলে হয়ে কিবা মন্ত্রে বশ করলি, আমার ভগবান তোর হাতে খায়। গোপীনাথকে বলিস রে রঘু, তোর কথা তো ভগবান শুনে, আমার গোপীনাথকে বলিস সে আমার প্রাণের ধন, আমি সারা জনম তার সেবা করলাম, যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, যেদিন আমার বলতে কেউ থাকবে না, যেদিন জমিনের মধ্যে তুলসীর তলে উত্তরী শিয়রি করে রাখবি রে, সেদিন যেন রে রঘু আমার ভগবানকে আমি একবার নয়ন দিয়ে দর্শন করি। আমা ভগবান সেই ভক্তির কাছে বিকিয়ে যায়। আজকে অদ্বৈত প্রভু নয়নের জলে বুক ভাসিয়ে ডাকছে প্রভুকে যে প্রভু আসো, একবারে এসে দেখিয়া যাও গো।
তুমি একবার এসে দেখিয়া যাও গো।
অগো একবার এসে দেখিয়া যাও গো।
তুমি একবার এসে দেখিয়া যাও গো।
ও তোমার কলির জীবে কি দুর্দশা, একবার এসে দেখিয়া যাও গো।
তোমার কলির জীবে কি দুর্দশা, একবার এসে প্রভু তুমি দেখিয়া যাও গো।
একবার এসে দেখিয়া যাও গো।
একবার এসে দেখিয়া যাও গো।
অগো একবার এসে দেখিয়া যাও গো।
তুমি একবার এসে দেখিয়া যাও গো।
তোমার কলিজীবের কি দুর্দশা, একবার এসে দেখিয়া যাও গো। জীবের কি দুর্দশা, তোমার কলিজীবের কি দুর্দশা, একবার এসে দেখে যাও। অদ্বৈত প্রভু অদ্বৈত হুঙ্কারে আজ থেকে আনুমানিক 550 বছর আগে 1486 খ্রিস্টাব্দ, মনে থাকবো না কথাটা, আমার মহাপ্রভু আবির্ভূত হলেন কোথায় জানেন? মাতৃগর্ভে আসলেন আমাদের সিলেটে, আমাদের সিলেটের গোলাপগঞ্জ থানার ঢাকা দক্ষিণ গ্রামে শচীমাতার গর্ভসিন্ধু। শচীমায়ের বাড়িও কিন্তু আমাদের সিলেট। শচীমায়ের বাড়ি আমাদের সিলেটের হবিগঞ্জ জেলার মিরপুরে, মিরপুরের মেয়ে শচীমাতা। শচীগর্ভ সিন্ধু আলোকিত করে 3 মাস পর্যন্ত শচীমায়ের গর্ভে ছিলেন আমাদের সিলেটে ঢাকা দক্ষিণে। তাই আমরা প্রাণ ভরে বলি মহাপ্রভুর জন্মমাটি আমাদের সিলেটে ঢাকা দক্ষিণে। তাই বল হরিব। আর আবির্ভূত হলেন মানে ভূমিষ্ঠ হলেন 1486 খ্রিস্টাব্দ শনিবার দিন, 12 মাস 23 দিন মাতৃগর্ভে ছিলেন। 12 মাস 23 দিন প্রাককালে শনিবার দিন রাত্র আনুমানিক 7 ঘটিকার সময় শচীগর্ভ সিন্ধু আলোকিত করে নিম গাছের তলে আমার মহাপ্রভু নিমাই রূপে ভক্তবাঞ্ছা পূর্ণকারী ভগবান আবির্ভূত হলেন। হরি বল হরি।
তাই বল হরি বল হরি বল।
আবির্ভূত হয়ে পার্ষদগণদের সঙ্গে নিয়ে ভক্তদের উদ্ধার করবেন বলে চিন্তায় পড়ে গেলেন। মহাপ্রভু আসিয়া দেখলেন কলিজীবের এমন দশা, হ্যাঁ, ভাই ভাইয়ের কথা শুনে না, ছেলে বাবার কথা শুনে না, হ্যাঁ, ছেলে বাবার কথা শুনে না। এখনের বাচ্চাদেরকে আপনি একটা ধমক দেন না কেন?
লাইভ নেই না, এমনি ভিডিও।